Howrah থেকে ট্রেনে চেপে আমরা এসে পৌঁছলাম মাইসুরু জংশন রেলওয়ে স্টেশনে। আর এই হলো মাইসুরু জংশন রেলওয়ে স্টেশন। এখানে এই যে স্টেশনটা দেখে মনে হচ্ছে যে সত্যি আমরা কোনো একটা বিদেশের জায়গায় চলে এসেছি। আর সেই জায়গাটা এত সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হলো মাইসুরু স্টেশনের বাইরের দৃশ্য। তো বন্ধুরা, আমরা এরপর আস্তে আস্তে গাড়ি নিয়ে আমাদের হোটেলে পৌঁছে গেলাম এবং সেখান থেকে আমরা সকালের ব্রেকফাস্ট সেরে চলে এলাম এই মাইসোর প্যালেসের দিকে। তো Mysore Palace সত্যি এক অপূর্ব আর্কিটেকচার যেটা বলা যায়, যেটা সত্যি আমাদের ভারতবর্ষের বেশ কিছু স্থাপত্যের মধ্যে এটা অন্যতম। তাই এই Mysuru Palace না দেখলে সত্যি যেন মনটা কেমন কেমন করে। তাই আমরা এই Mysuru Palace এসে এখানকার যে দৃশ্য সেটা দেখলাম, তার সঙ্গে সঙ্গে রাতের যে দৃশ্য সেটাও প্রত্যক্ষ করার সুযোগ আমাদের হয়নি, তবুও আমি আপনাদেরকে এই রাতের দৃশ্যটাও একটু দেখিয়ে রাখলাম। তো এরপর আমরা মাইসুরু প্যালেসের একদম সামনে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে গেট দিয়ে ঢুকে আমরা আস্তে আস্তে মাইসুরু প্যালেসের যে গেট, সেই গেটের দিকে অগ্রসর হলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন এর বেশ পুরনো দিনের যে নিদর্শন, আর এটা এত সুন্দরভাবে এখনও পর্যন্ত রক্ষণাবেক্ষণ করা হচ্ছে যেটা সত্যি ভাবা যায় না। এই এত পুরনো যে আর্কিটেকচার সেটা এখনও দেখলে মনে হয় এই সবে হয়তো কিছুদিন হলো এটা স্থাপন করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এর কত সুন্দর আর্কিটেকচার। এখানে রয়েছে একটি মিউজিয়াম এবং এখানকার যে স্থাপত্য সবই এইখানেই রয়েছে। এরপর আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করলাম এবং সেখান থেকে মাইসোর প্যালেসের যে দৃশ্য সেটাও দেখার আনন্দ অনুভব করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই অপরূপ দৃশ্য, যে দৃশ্যটা না দেখলেই নয়। তো আমরা এখান থেকে সেই মাইসুরু প্যালেসের অপরূপ দৃশ্য দেখার চেষ্টা করলাম। Mysore Palace যখন দেখতে এসেছি তখন ছোট করে তার ইতিহাসটাও জেনে রাখা খুবই জরুরি। এই Mysore Palace, যা Amba Palace নামেও পরিচিত, এটি একটি ঐতিহাসিক প্রাসাদ এবং রাজকীয় বাসস্থান, মানে রাজ রাজাদের বাড়ি ছিল। এটা ভারতের কর্ণাটকের মহীশূরে অবস্থিত। আর এটা ওয়াদিয়ার রাজবংশের একটি সরকারি ভবনও বটে। মহীশূর রাজ্যের বাসস্থান ছিল এই Mysore Palace. প্যালেসটি মহীশূরের একদম শহরের কেন্দ্রেই অবস্থিত এবং এর পূর্ব দিকে রয়েছে চামুন্ডি পাহাড়। এই চামুন্ডি পাহাড়ের মুখোমুখি হলো এই Mysore Palace. মহীশূরকে সাধারণত প্রাসাদের শহর হিসাবে বর্ণনা করা হয়। এটি সহ মোট সাতটি প্রাসাদ রয়েছে এই মহীশূর প্যালেসে। যে জমিতে এই প্রাসাদটি দাঁড়িয়ে রয়েছে তা মূলত মাইসুরু নামেই পরিচিত। মহীশূরকে সাধারণত প্রাসাদের শহর হিসাবে বর্ণনা করা হয়। এটি সহ মোট সাতটি প্রাসাদ রয়েছে এই মহীশূর প্যালেসে। ওল্ড ফোর্টের অভ্যন্তরে প্রথম প্রাসাদটি চোদ্দ শতকে নির্মিত হয়েছিল এবং একাধিকবার এটা পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং তা পুনর্নির্মাণ করা হয়েছিল। পুরাতন দুর্গটি কাঠের তৈরি, তাই এটা সহজেই আগুন ধরে যায়। তাই সেই সময় এই প্রাসাদটি পরে ইট, পাথর ও কাঠের তৈরি করা হয়েছিল। বর্তমানের এই কাঠামোটি আঠেরোশো সাতানব্বই সাল থেকে উনিশশো বারো সাল এই সময়ের মধ্যেই নির্মিত হয়েছিল। পুরনো প্রাসাদটি পুড়ে যাওয়ার পর বর্তমান কাঠামোটি নতুন দুর্গ নামেও পরিচিত। আর Taj Mahal এর পরে এই মহীশূর প্রাসাদই হলো ভারতের অন্যতম বিখ্যাত পর্যটন আকর্ষণ, যেখানে দু হাজার চোদ্দো সালের হিসাবে তিন মিলিয়নেরও বেশি দর্শনার্থী এখানে এসেছেন এবং এই মহীশূর প্রাসাদকে দর্শন করেছেন। তো বন্ধুরা, আপনারা মহীশূর প্রাসাদ সম্বন্ধে দেখতেই পাচ্ছেন এই প্রাসাদটা কত সুন্দর। আর এরপর আমরা আস্তে আস্তে এর যে ভেতরের দিকের অংশটা রয়েছে সেখানে যাব। তো আমরা যখন এই গেট দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, সেখানে ভেতরেই টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কেটে আরও ভেতরে সমস্ত ব্যাগেজ চেকিং টেকিং করে আরও ভেতরে যাওয়ার পর একটি জুতো রাখার স্থান দেখতে পেলাম। সেই জুতো রেখে আমরা আস্তে আস্তে মহীশূর প্যালেসের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করলাম। তো আমরা এখন দেখতে পাচ্ছি এই সেই মহীশূর প্যালেসের একটি অংশ, যেখান দিয়ে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করলাম। আর কিছুটা যাওয়ার পরেই আমরা দেখতে পেলাম বেশ কিছু পুরনো দিনের কামানের অংশকে। এখানে সেই কামানগুলো পরপর সাজিয়ে রাখা রয়েছে এবং তার ঠিক উল্টো দিকেই রয়েছে কিছু দেবদেবীর মূর্তি, যেগুলো সেই সময়ের রাজারা পূজা অর্চনা করতেন এবং যে দেবদেবীগুলো আমাদের কাছে খুবই পরিচিত। তো আরেকটুখানি যাওয়ার পরেই সেই মন্দির অংশের দ্বিতীয় অংশটাও আমরা দেখতে পেলাম, সেখানেও রয়েছে বেশ কিছু দেবদেবীর মূর্তি। আর এই যে প্রাসাদের আর্কিটেকচার, সেটা একদম অতুলনীয়। এরকম আর্কিটেকচার আমরা হয়তো অন্য কোথাও দেখতে পাই না। আর এত সুন্দর এর আর্কিটেকচার এবং ডিজাইন এবং এত সুন্দর কারুকার্য করা রয়েছে, যেগুলো সত্যি দেখলে না মুগ্ধ হয়ে থাকা যায় না। তাই এখানকার সমস্ত কিছুই আমরা দেখার চেষ্টা করলাম এবং এখানকার সেই সময়কার বেশ কিছু দরওয়াজা, বেশ কিছু হাতির মাথার মূর্তি, সেসব কিছুই আমরা দেখলাম। এবং আস্তে আস্তে আরও ভেতরের দিকে যখন এলাম সেখান থেকে তো চোখ সরানোই যায় না। ভেতরের দিকের যে স্তম্ভটা রয়েছে সেটা সত্যি এক কথায় অতুলনীয়। এত সুন্দর প্রাসাদ, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর রক্ষণাবেক্ষণ যে সত্যি অন্য কোথাও দেখা যায় না। আমরা হয়তো ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে বিভিন্ন মন্দির বা অন্যান্য আকর্ষণীয় জিনিস দেখতে গেছি, কিন্তু এই যে মাইসোর প্যালেসের ভেতরের যে গম্বুজটা রয়েছে তার যে অপূর্ব নিদর্শন তা সত্যি এক কথায় বলে শেষ করা যায় না। তাই আপনারা যদি পারেন একবার এই মহীশূর প্যালেসের দর্শন নিশ্চয়ই করবেন এবং এখানকার ভেতরের যে আর্কিটেকচার রয়েছে সবই নিজে চোখে প্রত্যক্ষ করবেন। তাই বন্ধুরা, আমি যতটা সম্ভব এই মাইসোর প্যালেসের প্রত্যেকটা জিনিস দেখাবার চেষ্টা করছি, আপনারা পারলে এতে অংশ নেবেন। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে সব কিছুই দেখাবার চেষ্টা করছি, যতটা সম্ভব দেখানো ততটাই আপনাদের দেখাতে চেষ্টা করছি এবং আস্তে আস্তে আরও ভেতরের দিকের যে নিদর্শনগুলো রয়েছে সবই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন। এরপর আমরা আস্তে আস্তে আরও ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করলাম এবং আরও কিছু দেখার চেষ্টা করলাম। আর সামনেই পড়ে গেল এই সুন্দর সুন্দর কাঠের দরজাগুলো, যেগুলোর ডিজাইন এবং আর্কিটেকচার এত সুন্দর যে বলে বোঝানো সম্ভব নয়। তাছাড়া রয়েছে সেই সময়কার বেশ কিছু চিত্র। এত সুন্দর কাঠের দরজায় খোদাই করা যে কাজ, সত্যি আপনাদের দেখলে মুগ্ধ হতেই হবে। এরপর আমরা আস্তে আস্তে আরও পাশাপাশি যে চিত্রগুলো রয়েছে সেই সেই সময়কার চিত্রের কিছু অংশ আমরা দেখে নিলাম এবং আগেকার সেই প্যালেসের কীরকম দেখতে ছিল, কী হতো সেটাও আমরা এখন দেখার চেষ্টা করলাম। এরপর আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকতেই সেই সময়কার রাজ রাজা এবং সেই রাজবংশের যে সমস্ত ব্যক্তিরা তাদের ছবি আমরা দেয়ালের মধ্যে দেখলাম এবং তাদের দেখতে কীরকম ছিল, তারা কী ধরনের পোশাক আশাক ব্যবহার করতেন, সমস্ত কিছুর ফটোই এখানে টাঙানো রয়েছে এবং তাদের ব্যবহার করা জিনিস এখানে মিউজিয়ামের মতো রাখা রয়েছে। তো আমরা সেই সব জিনিস এখান থেকে দেখে নিলাম এবং আরও ভেতরের অংশে চলে এলাম। আর সেখানেও সেই একই রকম আর্কিটেকচার, সেই একই রকম নিদর্শন, সেই সুন্দর হাতের কাজ, সেই সুন্দর বারান্দা, সবই কিন্তু আমরা এখান থেকে দেখতে পেলাম। আর যত দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি, আর যতই ভেতর দিকে আসছি তত সুন্দর সুন্দর জিনিস দেখে মনটা যেন একদম উৎফুল্লিত হয়ে যাচ্ছে। আর সেই ভেতরের যে গম্বুজের অংশ তা যেন সত্যি এক কথায় অসাধারণ। এই অসাধারণ অংশকে প্রত্যক্ষ করতে আপনাদের অবশ্যই একবার যেতে হবে এই মাইসোর প্যালেসে। তো Mysore Palace থেকে আমরা আস্তে আস্তে এবার অন্য যে অংশগুলো রয়েছে সেগুলো দেখার চেষ্টা করছি। এবং এই সময়ে কিন্তু মাইসোর প্যালেসে বেশ ভিড় দেখা যাচ্ছে, প্রচুর দর্শনার্থী যারা এসেছেন এই Mysore Palace দেখতে। এরপর আমরা আরও ভেতরের দিকে আসতেই দেখলাম সেই রূপোর সিংহাসন আর হাতির দাঁতের আয়না। সেই রূপোর সিংহাসন এখানে রাখা আছে। সেই সময়কার রাজারা এইসব সিংহাসনে বসতেন এবং উপরের দিকের যে সিলিংয়ের মধ্যে কাঠের কাজ করা ডিজাইনগুলো রয়েছে তা যেন এক কথায় অসাধারণ। এরকম কাজ করা, এরকম সিলিং সত্যি আমরা সচরাচর দেখতে পাই না। তাও আমরা সেই ঘরের প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি দেখার চেষ্টা করছি। কাঠের দরজার উপরে যে সেই সময়কার হাতের খোদাই করা হাতের কাজ সবই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর সেই জিনিস যেন একদম নতুনের মতো ঝকঝক করছে। তাই ওই প্যালেসের যে রক্ষণাবেক্ষণ তা এক কথায় সত্যি বাহবা দিতে হয়। এইসব জিনিস আমরা দেখতে দেখতে আবার অন্য যে পথ সেই পথ দিয়ে আবার বাইরের দিকে চলে এলাম। আবার সেই আগেকার দিনের কামানগুলো আমরা দেখতে পেলাম এবং তারপর বাইরের দিকে আসতেই বিশাল বিশাল স্তম্ভের অংশ আমরা দেখতে পেলাম। আর দূর থেকে দেখলে যেন মনটা একদম জুড়িয়ে যায়। যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। আর সেইগুলো চাক্ষুষ করার অভিজ্ঞতা এবং সেই সব মনের অন্দরে সঞ্চয় করে রাখছি। তাই এখানে এলে আপনারা নিশ্চয়ই বেশ কিছু ফটো সেশনও করে নিতে পারেন। এখানে যারা আসে তারা বেশ কিছু ফটো সেশন করে নিতে পারে, কারণ এই মাইসোর প্যালেসের কিন্তু ফটো তোলার কোনো রেস্ট্রিকশান নেই। আপনারা যত ইচ্ছা ফটো তুলতে পারেন, ভিডিওগ্রাফিও করতে পারেন। তাই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেই সময়কার কাঠের যে অংশটা ছিল সেই অংশটা এখনও রয়েছে এবং কাঠের মধ্যে বিভিন্ন ধরনের স্থির চিত্র অঙ্কন করা রয়েছে, যা সেই সিলিংকে আরও সুন্দর করে দিয়েছে। আর বাইরে বেরোয়ার সময় চোখে পড়ল একটি রূপোর কাজ করা দরওয়াজা। সেই রূপোর কাজ করা দরওয়াজাটার প্রত্যেকটা জিনিস আমরা যেন ভালো করে খুঁটিনাটি দেখার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও সেই সুন্দর রূপোর কাজ করা দরজার বিভিন্ন অংশ আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই অসাধারণ সুন্দর সেই সময়কার রূপোর খোদাই করা কাঠের ওপর দরজা, সেই দরজাটা আমরা ভালোভাবে চাক্ষুষ করে আরও ভিতর দিকে আসতেই আবার একটি দরবার দেখতে পেলাম, যে দরবারটাও একদম অসাধারণ। সেই দরবারের সামনে আমরা বেশ কিছু ফটো সেশনও করে নিলাম এবং যারা এখানে আসে তারা প্রত্যেকেই এই সব জায়গাগুলোকে সাক্ষী হিসাবে ধরে রাখার জন্য ফটো তুলে রাখে। আর সেই রূপোর দরজাগুলো আমাদের চোখের সামনে আবার ভেসে উঠল এবং বাইরের দিকেও বিভিন্ন ডিজাইন আমাদের মনের মধ্যে রয়ে গেল। কিন্তু এই মাইসোরে এসেছি, Mysore Palace দেখেছি, আর খাওয়া দাওয়া করবো না তা কি হয়? তাই মাইসোরের মেন যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো একটু তো স্বাদ নিতেই হয়। তাই আমরা চলে এলাম আহারা বেদা নামে একটি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টটা নজরবাদ মেন রোডের উপরেই অবস্থিত। আর এই রেস্টুরেন্টের ভেতরটা বেশ বড় এবং বেশ ফাঁকা ফাঁকা এবং সুন্দর সুন্দর টেবিল এবং কাঠের চেয়ারের মাধ্যমে তারা খাবার পরিবেশন করছেন। আর এখানকার পরিবেশটাও বেশ সুন্দর। এখানে যারা আসে এই আহারা বেদার খাবারের টেস্ট একবার নিয়ে নেয়। আর এখানকার ভেতরের যে পরিবেশ সত্যি বেশ সুন্দর। আমরা হাতের কাছে পেয়ে গেলাম সেই হোটেলের ম্যানেজারকে এবং ম্যানেজারের থেকে আমরা জেনে নিলাম সেই হোটেল সম্বন্ধে কিছু কথা। তো আপনারাও এই ম্যানেজারের থেকে জেনে নিন যে এই হোটেল কী কী পাওয়া যায়, কী কী ধরনের খাবার সেখানে তৈরি হয়।
हाँ, good morning sir, what's your name?
Good morning sir. Muniratnam sir.
Sorry, what's your restaurant name?
ಇದು ಬಂದು ನೆಸರ್ಬಾತ್ ಮೈಸೂರು ಹಾಗಾರ್ವೇದ ಅಂತ.
Mysore. अच्छा, हाँ, ये क्या आपका रेस्टोरेंट कितना दिन से आपको ओपनिंग हुआ?
Very good taste, very nice place. Two years running running.
two years running है। ये जो प्लेस है, प्लेस का नेम क्या है?
Place name का Nesarbad.
National Park, within the city.
Yeah yes.
ये Mysore Palace से कितना दूर?
Mysore Palace ಹತ್ರ,
Very so close distance.
only two kilometres walk.
अच्छा, क्या क्या खाना इधर में मिस मिलता है आप तो बोला दीजिए।
इधर में वो लंच, डिनर और ब्रेकफास्ट अच्छा है।
हाँ, lunch, dinner, breakfast all all
All the items very nice.
very nice.
Yeah.
और स्पेशल आइटम क्या है एकदम special?
Special item Mysore masala dosa, South Indian leaf meals very tasty.
हाँ,
Yeah,
अच्छा, okay sir, thank you thank
thank you.
Morning sir.
you. ये आपका रेस्टोरेंट का नेम बताइए ज़रा।
आहार वेदा सर।
अच्छा, आपका नाम?
अश्वती सर।
अच्छा, ये क्या क्या मिलता है थोड़ा स्पेशली बोलिए यहाँ पर।
हाँ, हमारा पास सर मैसूर मसाला डोसा ब्रेकफास्ट में फेमस है सर, और लंच टाइम में बनाना मील्स है सर।
अच्छा, फ्रूट जूस मिलता है,
हाँ सर, फ्रूट जूस सभी, फ्रेश जूस सभी मिलता है सर।
ब्रेकफास्ट, डिनर, लंच सब मिल जाता है ना?
ब्रेक सभी मिलता है सर। और
स्पेशल आइटम क्या है आपका ये बोलिए।
हमारा पास स्पेशल आइटम बनाना मील्स है sir.
Banana milk, ओ
Yes sir, banana meals है, अनलिमिटेड राइस है सर।
हाँ।
ट्वेंटी वन आइटम आता है आता है सर।
अच्छा, अभी थाली देख रहा था तो थाली में क्या क्या मिलता है?
थाली में सांभर, रसम, पैसा और होलिका, डोसा, पूरी, सभी मिलता है सर। पूरी सब north Indian भी अनलिमिटेड मिलता है सर।
खाली साउथ इंडियन थाली मिलता है कि north Indian, south Indian,
नॉर्थ Maharaja थाली मिलता है सर।
Maharaja थाली मिलता है?
Yes sir.
तो उसका थोड़ा रेट भी बता दीजिए, कितना है rate?
उसका rate sir two sixty nine sir. हमारा Menu card sir.
टू सिक्स। अच्छा, मेनू कार्ड है।
हाँ, this one special sir, south बाले लेआउट है सर।
हाँ, अच्छा, ये Maharaja वाला है।
ये वाला Maharaja थाली, नॉर्थ इंडियन थाली। हाँ सर,
अच्छा, इसके बाद मेनू में तो सब कुछ है इधर में।
आ, सब कुछ भी है सर। ब्रेकफास्ट में मैसूर मसाला डोसा फेमस है सर।
अच्छा, ये दुकान का कुछ कार्ड होगा तो दिखा दीजिए, कार्ड है?
कार्ड यस, आहार वेद
एड्रेस एड्रेस है उधर में आते हैं।
एड्रेस है सर इधर।
अच्छा, एड्रेस भी इधर में है, जिसको आना है इसको कॉल कर सकते हैं।
हाँ हाँ सर,
आपसे कॉल करने से वो लोग सब कुछ बता देगा।
हाँ sir.
Okay okay ma'am, thank you.
Thank thank you sir.
তো ওনারা ওখানে হোটেলের সম্বন্ধে বেশ কিছু কথা আমাদের জানালেন এবং কি কি খাবার পাওয়া যায় তাও বলে দিলেন। সবচেয়ে বড় কথা, এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, আর এর ঠিক পাশেই রয়েছে একটি সিল্ক এম্পোরিয়াম। এখানকার যে হ্যান্ডিক্রাফটের জিনিস এবং মাইসোরের যে সিল্ক, সেই বিখ্যাত সিল্কের দোকানে আমরা প্রবেশ করলাম এবং দোকানটাও আমরা ভালো করে ঘুরে দেখলাম। তারপর আশেপাশের বেশ কিছু দর্শনীয় স্থানও আমরা দেখে নিলাম। তো বন্ধুরা, আমরা এখন এই Mysore Palace সম্বন্ধে বেশ কিছু ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবসময় আসে। তো বন্ধুরা, আজ এইটুকুই, নমস্কার।